আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আমরা আমিনুল ভাইকে এখানে ঢাকা ষোলো আসনের ভিতরে একমাত্র যোগ্যই আমিনুল হক, যতজন আছে তার ভিতরে যোগ্য একমাত্র আমিনুল হক। আমিনুল তারেক তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য অনেকে আমরা বাংলাদেশের মানুষ এখন জানে যে সে উঠাইতেও পারে এবং নামাইতেও পারে। বাংলাদেশের মানুষ এখন কারোর সাথে কোনো ভগিতে উল্টো পাল্টা চলবে না, যোগ্য ব্যক্তি কি ভোট দেবে। বাংলাদেশের মানুষ একমাত্র ধানের শীষ ছাড়া অন্য কিছু না, শুধু ধানের শীষই জোয়ার, আর কোনো জোয়ারই নাই। ধন্যবাদ। আমরা আলহামদুলিল্লাহ আচরণ আমরা কারো লঙ্ঘন করিনি ইনশাল্লাহ, এবং লঙ্ঘন হবে না ইনশাল্লাহ।
এবং জনগণ কি কি বার্তা দিতে চাইবেন?
জনগণ যথেষ্ট আমাদের সাড়া দিচ্ছে। এখন বাংলাদেশে আপনার ঢাকা ষোলো আসনে এবং বাংলাদেশ সারা বাংলাদেশে গণজোয়ার উঠেছে ধানের শীষের। এই জোয়ার আর সেই জোয়ার না, গণজোয়ার ইনশাল্লাহ। শীষের এখন ধানের শীষে ভোট দিবে তারেক রহমান শেখকে সারা বাংলাদেশে উনি তিনবারের প্রধানমন্ত্রী ছেলে, তিনবারের আপনার বিরোধী দলের নেত্রী ছেলে। তারেক রহমান একজন রাষ্ট্রপতির ছেলে, তারেক রহমান একজন মেজর জেনারেল ছেলে, সে তার মতো যোগ্য এখন বাংলাদেশে আর অন্য আর ব্যক্তি কেউ নেই ইনশাল্লাহ।